দিনটা ছিল এবছরের দোলের দিন। এবছরের দোলের দিনটা খুব মজার মস্তিতে কিন্তু কেটে গেছে। তো সকালবেলা, সকাল ঠিক নয়, দুপুরবেলা, সারা দুপুরটা প্রায় আমরা এইসব রং মাখতে মাখতেই মানে কাটিয়ে দিয়েছি। তো আমাদের রাত্রেবেলা ছিল ফিস্ট, তারই আমি কিছু গল্প করতে তোমাদের সাথে এলাম। তো ফিস্টের দিন মানে দোল, মেন যেদিন দোল সেদিনই ছিল। তো সকালবেলা তো আমরা প্রচুর রং খেলেছি, খেলে টেলে মানে খেয়ে দিয়ে যখন আমরা যে যার বাড়ি যাই তখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল। তো সন্ধেবেলা রান্নার জোগাড় যন্ত্র এবার শুরু করা যাক। এই যে এখানে চার কেজি মতো চিকেন আছে, যেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখানে এখানে চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করা হয়েছে যা যা মশলা পড়ে সেগুলো দিয়ে। আর দেখতে পাচ্ছ এখানে এই যে গার্লস পার্টি, মানে এদের কার গসিপ চলছে, আর ওখানে আমাদের হিটলার বৌদি কিন্তু রান্না করবে দাঁড়িয়ে আছে। দেখো এখন উনান ধরিয়ে দিয়েছে, ভাতটা হচ্ছে। আচ্ছা, মেনুতে ছিল আলু ভাজা, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান সবই ছিল মোটামুটি। আর এখানে আনাজগুলো কাটাকুটি চলছে একে একে করে। আচ্ছা, আনাজ মোটামুটি সব কাটা হয়ে গেছে। আর এই যে দেখছো এই বৌদিটা কিন্তু আমাদের রান্না করছে, উনি খুব ভালো রান্না করেন। তো উনি চিকেনটা কিন্তু রান্না করেছিলেন। বলতে গেলে অ্যাকচুয়ালি ওরা দুই বৌদি মিলেই পুরো রান্নাটা করেছে। অ্যাকচুয়ালি নয়, এটাই সত্যি যে সমস্ত রান্নাবান্না যা কিছু দুই বৌদি মিলেই রান্না করেছে, কিন্তু ওনারা খুব ভালো রান্নাও করেন। আচ্ছা, এখানে আমাদের কুট্টুসের কিন্তু রান্নার পরে
এলো খুশির দিন,
হুম,
পারফরমেন্স চলছে।
খোকানাতে খোকোলাতে দিন দিন ফুলো বিড়াল মুচকি হেসে গোপে লাগায় তা ময়না বাদায় হারমোনিয়া ধারে গমা পর।
হয়ে গেছে, স্টার্ট করো। সকাল।
সকাল বেলা উঠে মোরা দাঁতি মাদি ভাই, রান্না মেরে খাওয়া দিদি মুখে দিতে নাই, নোংরা হাতে খেলে ফেলে পেটে রসুন হবে, নখটি খেতে হাতটি ধুয়ে তবে খেতে হবে, কোথায় কোথায় মুতো ফেলে নোংরা করো না, তুলাতে তুলে ময়লা লেখন না, ধুলো বালি নাকে গেলে সর্দি কাশি হবে, ধুলোর মাঝে চলতে গেলে নাক ঢাকতে হবে, চলবো সোজা, বুঝবো সোজা, নইলে বুড়ো হবো।
হুম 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 হুম
সত্যি বুড়ো হওয়ার আগে দেখতে বুড়ো হবো।
গুড বয়, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ দারুণ।
আরেকটা শুনি। তো রান্নার পরে কিন্তু কুট্টুস মানে খাওয়া দাওয়ার আগে ওই সময়টা কিন্তু কুট্টুস এই কবিতাগুলো বলছিল, ওখানে সবাই শুনছিল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খেতে বসে গেছে, বাচ্চাদের জন্য আলাদাই রান্না হয়েছিল। এই যে এখানে সবাই খেতে বসে গেছে। সত্যি কথা বলতে কি, এখনকার ব্যস্ত দিনের মধ্যে না এই ফিস্ট করা, সবাই মিলে একজোট হওয়া, এটা না সত্যিই আর হওয়া হয় না, খুবই কম এখন হওয়া হয়। তো যাই হোক, হাসি মজা আড্ডার ছলে দিনটা কেটে গেল।